ম্যান, পেইন ভাই, moto vlogging is not easy, cause voice অনেক কিছুই আছে, মেনটেন করে ভিডিও ক্রিয়েট করা আসলেই খুব কষ্টদায়ক। I think first time বলে অনেকটা প্যারা খেয়ে যাচ্ছি আমি। আর সবচেয়ে বড় কথা, মাইক থেকে ভালো আউটপুট দিচ্ছে না, ব্যাটারি মেবি লো। বাট আজকের জন্য এই পর্যন্ত ভালো একটা আউটপুট আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি। আর প্রথম দিন আজকের এইটাই আপলোড দিব, যাই রেকর্ড হইছে বিষয়টা পরে আবার দেখবো, আবার ট্রাই করব কেমন হচ্ছে। বা এদিকে একটু রোডটাও একটু কাঁপে, স্টেবিলাইজার অন আছে, এখন জানি না বাদ বাকি কি হচ্ছে না হচ্ছে, বাট ভয়েস নিয়ে I am not satisfied. ভয়েসটা আমাকে স্যাটিসফাই করতে পারতিছে না আপাতত এই অবস্থায়, যেটা আমি সত্যি কথা বলতে গেলে ভয়েসের বিষয়টা দেখতে হবে। বাট নয়েজ ক্যান্সেলেশন আছে ভাই, আল্লাহর রহমতে মাইকটা অতটা বাজে না, মাইকটা ভালো। এটা মূলত হেঁটে কথা বলার জন্য বা ওইভাবে আর কি, মাইকটা একটু দূরে রেখে কথা বলতে পারলে ভালো হয়। বাট যখন আমি ইসের হেলমেট থেকে বিষয়টা বের করব তখন আর কি প্রবলেম দেখা দিবে, কজ তখন যতই ভালো ই হোক না কেন, মাইক হোক না কেন, এখন মাইকের দাম তো বেশি না, হাজার বারোশো টাকা বা দুই হাজার টাকার ভিতরে মাইক, ফুল সেট আপই আমার মাত্র দুই হাজার টাকার বলতে গেলে চলে। তো এই সেট আপে বেশি একটা ভালো ফিডব্যাক আমি পাবো না, আমি জানি। এখন এটা নিয়ে একটু টেনশনে আছি যে এটা কোনোভাবে সলভ করা যায় কিনা, না হলে ভিডিওর ফরম্যাট চেঞ্জ করতে হবে, ভয়েস দেওয়ার ফরম্যাট চেঞ্জ করতে হবে, অনেক কিছু ভাবতেছি এখন আপাতত এই মোমেন্টে অনেক কিছু মাথায় ঘুরতেছে, অনেক কিছু ভাবতেছি, অনেক কিছু করার ইচ্ছাও আছে। উম, জানি না কি হচ্ছে, but I love this corner. এই কর্নারে কর্নারিং করতে না আসলেই অসম্ভব লাগে। হ্যাঁ নাই, আমরা বাঙালি। Overall the experience is not bad, ভালোই লাগতেছে। এখন আহ, দেখি মিল পর্যন্ত যাব, যেয়ে দেখবো। আমাদের এখন আবার সিজন চলতেছে, আমাদের বিজনেস ও রানিং, রেকর্ডিং ও চলতেছে। আমি কি বলতেছি আমি জানি না, but I am so happy. আমার লাইফের একটা বিগ ড্রিম ছিল আমি মোটো ব্লগিং করব, সবকিছুই ছিল, কিন্তু পরিস্থিতি ওই রকম কখনো আমার হয় নাই যে এত দূর পর্যন্ত আমি হঠাৎ করে নিজেকে নিয়ে আসবো। শখের বশে যদি এই বাইক কেনা শুরু থেকে আমি করতাম এত কিছু, তাহলে হয়তোবা আজকেরা অনেক দূরে আপনাদের অনেক কাছে থাকতে পারতাম, অনেক নাম কামাইতে পারতাম। নিজের প্রতি যতটুকু কনফিডেন্স আছে, এখন করি নাই, সেটার ফল তো আমারই ভোগ করতে হবে। যখন নৌকা ডুব দিছে, নৌকা ডুবে যাচ্ছে, তখন আমি মোটো ব্লগিং শুরু করছি। যাই হোক, এখন আমার মেইন টার্গেট বা মেইন অ্যাম্বিশন সামনে, I guess no, সামনে কেউ নাই তেমন চেনা জানা, তো জাস্ট বের হইলাম ট্রায়াল দিতে। আজকে এটা ফার্স্ট টাইম ট্রায়াল দিচ্ছি, পরবর্তীতে আপনাদের ভালো কিছু দেওয়ার ট্রাই করব। আর অনেক ডিফিকাল্টি আসতেছে হেলমেটে মোবাইল বাঁধানোর কারণে, ওয়েটের কারণে একটু প্রবলেম হচ্ছে মেনটেন করতে, but I am okay with this. আমি ওকে আছি, আমার সবকিছু ঠিক আছে। এখন দেখা যাক বাকিটা কি হয় না হয়। গাড়িও স্লোই চালাচ্ছি, একটু আগে টানছিলাম, যখন টানবো তখন হচ্ছে সাউন্ডটা বিচ্ছিরি থেকে বিচ্ছিরি লেভেলের আসে। আর is my Roni ভাই এখানে বসে আছে, আর আব্বু ফোন দিছিল একবার। যাই হোক, নিজের সাথে নিজের কথা বলার ফিলিংসটাই আলাদা, ভালোই লাগতেছে। Moto vlogging is the best, নিজেকে ব্যস্ত রাখার জন্য, নিজেকে সময় দেওয়ার জন্য। আর আছে মোটো ব্লগিং শুধু মোটো ব্লগিং পর্যন্ত সীমিত থাকবে না, বিষয়টা আরো বাড়বে, আমরা আরো আগাবো। দিস আমার এই চ্যানেলে আমি বেসিক্যালি শুধু মোটো ব্লগিং ছাড়বো না, এটা আমার ডিসিশন অনেক আগে থেকেই ছিল। এখন একটু দোকানে যেতে হবে, কিছু কাজ আছে, এটা সারবো। তো কিছুক্ষণ পরে আবারও দেখা হচ্ছে। রেকর্ডিং অন আছে, প্যারা নেই কাকা। Here we come back in our moto vlogging, but problem হচ্ছে সাউন্ড কোয়ালিটি আমি বেশি একটা ফার্স্টে ভালো পাচ্ছিলাম, বাট তারপরে I think battery লো হওয়ার কারণেও কোয়ালিটি খারাপ হইতে পারে। আমি এখনো ওয়্যারলেস তো চার্জ দেয়নি, আমি কিছু বলতে পারতেছি না কি হচ্ছে এখন, বাট আলহামদুলিল্লাহ ভালো। দুইটা মাস নিজেকে সময় দিতে চেয়েছি, দুইটা মাস ষাট দিন নিজেকে সময় দিব, নিজের হাসি খুশি, নিজের মন মর্জি আমি করতে চাই। বেসিক্যালি আমি জানি না আমি কি বলতেছি, but the feelings is awesome ভাই। মোটো ব্লগিং আসলেই খুব প্লেফুল একটা থিং। আমি নিজেকে এর ভিতরে রাখতে চাই কন্টিনিউয়াসলি। এখন থেকে লেখাপড়া, মোটো ব্লগিং, কন্টিনিউয়াসলি ইউটিউবে ভিডিও যাবে, আর ফেসবুকে পেজ খুলবো দেখি, বাট আমি কোনোদিনই আমার কাছে ফেসবুক স্যুট করে নাই। মানুষ বলে বাংলাদেশে এত easy Facebook, but I think so আমার ফেসবুক স্যুট করে না। ফেসবুক, টিকটক বাংলাদেশে যেগুলো বেশি চলে এগুলাতে আমি মোটেও রিচ পাই না, এটা আমার মেইন সমস্যা।
বাট আমার এর আগে ইউটিউব চ্যানেল ছিল অনেক আগে, দুই হাজার বিশ সালে একটা, সেখানে ফোর হান্ড্রেড সামথিং সাবস্ক্রাইবার ছিল। পার ভিডিওতে শর্টস ছাড়তাম, পার ভিডিওতে পাঁচ হাজার দশ হাজার করে ভিউ আসতো। বাট এখন ওই চ্যানেলটা অনেকদিন বন্ধ থাকার কারণে আমি এটা স্টার্ট করছি। এখানে শর্টে শর্ট ছাড়ছি, কিছু আগে ছাড়ছিলাম, গ্যাপ দিছে, আবার নতুন করে শুরু করছি। বাট ওভারঅল বলতে গেলে না, ইউটিউবে আমি আমার ইউটিউবের বাইরে কিছু ভালো লাগে না। প্ল্যাটফর্ম হিসেবে আমি ইউটিউব সত্যি অনেক ভালোবাসি। বাট যদি হ্যাঁ ভালো রেসপন্স পাই তাহলে ফেসবুকেও শিফট করব, ফেসবুকে ফ্যান পেজ ফ্যান পেজ হবে, অনেক কিছু হবে ইনশাল্লাহ। এখন আপাতত আমার রাস্তা যেটা, এটা আমার বাসার রাস্তা, এটা আগে ছিল ইটের সলিং, এটা উঠাই দিয়ে এখন পিচ করবে। তো পিচ করার জন্য খুঁড়ছে, খুলে তারপরে বালি তুলছে। সো বালি তোলার কারণে একটু প্রবলেম হচ্ছে, বাট বেশি দিন লাগবে না, জুনের ভিতরে এই কাজ কমপ্লিট হয়ে যাবে। বাট পিচের রাস্তা হলে অনেক ভালো হয়। ইটের সলিং আমার গাড়িটার কন্ডিশন বারোটা বাজায় দিছে পুরোপুরি। এই রাস্তা যা ছিল, যা আমি দেখছি, আহ, খুবই কষ্টদায়ক ছিল এই রাস্তায় মেনটেন করা। আমি আমার বাসায় চলে আসছি almost. Hope here is my sweet home, চলে আসলাম। Half vlogging is so tough, but I love it. <sighs> This is my left side of my house and here is my bike. Overall এখানে ব্লগটা কোন শেষ করব আজকের মতো ফার্স্ট। তো যারা যারা বেসিক্যালি আপনারা শুধু এটুকু বলতে চাই, যারা যারা আমার ব্লগে নতুন তারা তারা আমাকে একটু ফলো করবেন, একটু সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আর ফার্স্ট টাইম প্রথম ব্লগ অনেক কিছু এক্সপিরিয়েন্স করলাম, দুই চার দিনে বিষয়গুলো আমি মেনটেন করে ফেলবো আশা করা যাচ্ছে। বাট ওয়েট ফর মি, আমি জীবনে অনেক কিছু আপনাদের দেওয়ার ট্রাই করব। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম গাইজ।